কুমিল্লার নাঙ্গলকোটে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হামলা, বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠেছে। ঘটনা ঘটেছে উপজেলার মক্রবপুর ইউপির বান্নঘর গ্রামে। হামলায় কুয়েত প্রবাসী জয়নাল আবেদিনের ছেলে জাহিদুল ইসলাম আহত হয়েছে। তিনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত শনিবার বান্নঘর গ্রামের কুয়েত প্রবাসী জয়নাল আবেদিনের ছেলে জাহিদুল ইসলাম ও একই গ্রামের পশ্চিম পাড়ার ওয়ার্ড যুবলীগ সভাপতি জয়নাল আবেদিনের ছেলে হৃদয় সহ একদল কিশোর পূর্ব বামপাড়া গ্রামে বন্যায় পানিবন্দীদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। ওই সময় জাহিদুল অসুস্থ থাকা একটি বাড়িতে পানির জন্য গেলে তারা তাকে খাবার খেতে বলেন। খাবার খেয়ে আসতে দেরি হওয়াতে হৃদয় ও জাহিদের সঙ্গে হাতাহাতি হয়। এতে হৃদয় জাহিদকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের অপপ্রচার করেন। বিষয়টি জিজ্ঞাসা করতে রোববার দুপুরে জাহিদ হৃদয়দের বাড়িতে যান। এ সময় পশ্চিম পাড়ার জয়নাল আবেদিন, তার ছেলে নাজিম, হৃদয় গংরা হামলা চালালে জাহিদুল ইসলাম, তার ভাই ফরহাদ আহত হন বলে অভিযোগ করেন। অভিযোগের বিষয়ে যুবলীগ নেতা জয়নাল আবেদিন বলেন, ফরহাদের অভিযোগটি সত্য নয়।
আমার ভাই হচ্ছে শনিবার সকালে শনিবার সকালে ওরা হচ্ছে ত্রাণ নিয়ে পুরো আমপাড়া গেছিল পিক আপ নিয়ে মানুষদেরকে সাহায্য, বন্যা কবলিত মানুষদের সাহায্য করার জন্য। তখন ওর গায়ে জ্বর ছিল, অসুস্থতার কারণে ওরা যখন ফেরত আসতেছে বাড়িতে ত্রাণ শেষে, তখন হচ্ছে ফেরত আসার সময় ওর গায়ে জ্বর ছিল, যে কারণে ও একটা বাড়িতে পানির সাথে ওষুধ ওষুধ খেতে গেছিল। কিন্তু ওখানে তো পানির অভাব, সাধারণত পানির অভাবের কারণে ওরা হচ্ছে বাড়িতে গেছিল পানি খেতে। পানি খেতে গিয়ে ওরা ওই বাড়ির লোকজন ওদেরকে নাস্তা পানি দিয়েছিল, নাস্তা পানি দেওয়ার কারণে দেরি হয়ে গেছিল ওদের ফেরত আসতে। তখন সময় যারা পিকআপের সাথে ছিল তখন ওরা পিকআপ ধাক্কাধাক্কি করে, ওখানে রাস্তা খারাপ ছিল, রাস্তা খারাপের কারণে পিকআপ রাস্তার উপরে উঠে উঠে আনছে। তখন হচ্ছে ও জাহিদদের দেরি করার কারণে ওদের সাথে জাহিদের সাথে যারা ছিল ওর বন্ধু বান্ধব হৃদয় বিশেষ করে, ও জাহিদের প্রতি অনেক ক্ষুব্ধ হয়েছে। ক্ষুব্ধ হৃদয় হৃদয় জয়নাল আবদিন, মিশারি বাড়ির জয়নাল আবদিনের ছেলে, ক্ষুব্ধ হয়ে জাহিদের সাথে তর্কাতর্কিতে জড়াই গেছে। ওখানে হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরে ওরা বাড়িতে ফেরত আসছে। বাড়িতে আসার পরে রবিবার রবিবার সকালে রবিবার সকালে হৃদয় জাহিদকে ইন্ডিকেট করে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করে। পোস্ট করার কারণে জাহিদের গায়ে এটা লাগে। লাগার পরে জাহিদ ওখানে ওদের বাড়িতে যায়। ওদের বাড়িতে গিয়ে ওদেরকে জিজ্ঞেস জিজ্ঞেস করার জন্য যায়। জিজ্ঞেস করার জন্য যাওয়ার পরে ওরা সবাই মিলে জয়নাল আবদিন, ওনার ছেলে হৃদয়, ওনার ছেলে নাজিম, ওরা সবাই মিলে জাহিদকে মারধর করে। যখন আমি ওখানে যাই জাহিদের পিছন পিছন যাওয়ার পরে আমি ওদেরকে আমি বিষয়টা সামাল দেওয়ার জন্য যাই, মূলত সামাল দেওয়ার জন্য যাওয়ার ফলে ওরা সবাই মিলে আমাকেও আঘাত করে। পরবর্তীতে স্থানীয় মানুষরা আমাদেরকে ওখান থেকে সরায় আনে। সরায় আনার পরে আমরা নর্মালি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে সোমবার রাতে, সোমবার ভোর রাতে, সোমবার ভোর রাতে আবার ওরা ইট পাখেল রাতে প্রায় তিনটা পঞ্চাশ মিনিটে, তিনটা পঞ্চাশ মিনিটে ওরা আসে, এসে আমাদের বাড়িতে ইট পাখেল নিক্ষেপ করে। জয়নাল আবদিন, ওনার ছেলে নাজিম, এই দুজনকেই মূলত আমাদের বাড়ির মহিলারা দেখছে, আমার চাচিরা দেখছে, আমার বোনরা দেখছে।
বিরুদ্ধে যে অভিযোগটা তারা করছে এটা সম্পূর্ণ বানোয়াট এবং কি মিথ্যে। আমার গ্রামবাসী, অত্র এলাকার সব মানুষে জানে, সবাই থেকে আপনারা ডিটেলস জানা যদি আমার অপরাধ আমার বিচার করবেন।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।